ধরুন তোমার স্বপ্নটা কি বলো তরুণ তোমার কষ্টটা কি বলো শুনতে চাই শুনতে চাই তোমার কথাই শুনতে চাই চাই চাপাই নবাবগঞ্জে তোমার তোমার আকাঙ্ক্ষা বুনতে বুকে বাংলাদেশের নতুন চারা বুনতে চাই নতুন চারা বুনতে চাই নতুন চারা বুনতে চাই আমরা তোমার চাওয়ার মতো ফুলফাগুনের ফাগুনের হাওয়ার মতো আমরা তোমার চাওয়ার মতো ফুল ফাগুনের হাওয়ার মতো প্রিয় দেশটা গড়তে চাই তোমার কাঁধে হাতটা রেখে সেই লড়াইয়ে লড়তে চাই লড়তে চাই জানি তুমি কথা বলতে চাও নির্ভয়ে পথ একা চলতে চাও তোমার পুরো স্বাধীনতায় কেউ দেবে না হাত জানি তুমি উঠলে চলে কাটবে গহিনেরা তোমার হাতেই হ্যাঁ হ্যাঁ তোমার হাতে মরহতে সফলতার হীরে মানিক গুনতে চাই শুনতে চাই শুনতে চাই তোমার কথাই শুনতে চাই চাপাই নবাবগঞ্জে তোমার আকাঙ্ক্ষা বীজ বুনতে চাই তোমার বুকে বাংলাদেশের নতুন চারা বুনতে চাই নতুন চারা বুনতে চাই নতুন চারা বুনতে চাই আমরা তোমার পাওয়ার মতো মনের সুখে গাওয়ার মতো আমরা তোমার পাওয়ার মতো মনের সুখে গাওয়ার মতো প্রিয় গানটা লিখতে চাই তোমার নতুন নতুন গীতি শিখতে শিখতে চাই চাই জানি তুমি দেশের ভালো চাও অমানিশায় চাঁদের আলো চাও থাকলে তুমি এই হারাবো হারাবোনা পথ জানি তোমার চোখের তারাই দেশের ভবিষ্যৎ তোমার সবুজ হ্যাঁ হ্যাঁ তোমার সবুজ তোমার তাপে জীর্ণ জরা শুনতে চাই শুনতে চাই তোমার কথাই শুনতে চাই চাপাই নবাব তোমার আকাঙ্ক্ষা বীজ বুনতে চাই তোমার বুকেই বাংলাদেশের নতুন চারা বুনতে চাই শুনতে চাই শুনতে চাই তোমার কথাই শুনতে চাই চাপাই নবাবগঞ্জে তোমার আকাঙ্ক্ষা বীজ বুনতে চাই তোমার বুকে বাংলাদেশের নতুন চারা বুনতে চাই চাপাই নবাবগঞ্জে তোমার আকাঙ্ক্ষা বীজ বুনতে চাই তোমার বুকে বাংলাদেশের নতুন চারা বুনতে চাই তোমার বুকে বাংলাদেশের নতুন চারা বুনতে চাই